ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ বাংলা বিভাগের সাজেশন আলোচনা করছি। বাংলা অনার্স প্রথম বর্ষ, যারা 2020 সালের পরীক্ষার্থী তাদের জন্য এই সাজেশনটি। তো ভিউয়ার্স, Virtual Varsity চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ চ্যানেলটি আপনাদের সমস্ত কথা বলে থাকে। আপনারা এখন ভার্সিটিতে পড়বেন এবং পরে চাকরি করবেন, এবং এই বিষয়গুলোই কিন্তু আমরা আপনাদের ফোকাস করে থাকি। তো ভিউয়ার্স, বাংলাদেশ এবং বাঙালির ইতিহাস ও সংস্কৃতি প্রাচীনকাল থেকে 2000 খ্রিস্টাব্দ পর্যন্ত, এটি কিন্তু আমাদের ক অংশে আছে। আমরা জানি যে এটি 211 001 এই কোডে। তো আমরা ক অংশের দুটো বিষয়ে আলোচনা করব, এটি খ বিভাগ এবং গ বিভাগ। আবার খ অংশেও খ বিভাগ এবং গ বিভাগ আলোচনা করব। তার মানে আমরা শুধু আপনাদেরকে এই পর্বে শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন সাজেশন দেব, এর পরবর্তীতে আপনাদেরকে অন্যগুলো দিয়ে দেবো। তো আপনাদের অলরেডি কিন্তু বাংলা কবিতা দেয়া আছে, আপনারা সেটি দেখে নেবেন। এরপরে বাংলা উপন্যাস দেব। তো ভিউয়ার্স, বাংলা কবিতা 1 দেয়া আছে, বাংলা উপন্যাস 1 দেয়া হবে, কারণ আপনাদের একই আছে। আমরা প্রথমে শর্ট কোশ্চেন দেখছি, সংক্ষিপ্ত প্রশ্নাবলী দেখছি। সম্রাট আকবর প্রবর্তিত ধর্মনীতির পরিচয় দাও। 2 নম্বর, বাংলার বারো ভূঁইয়া কারা ছিলেন? পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পতনের কারণগুলো আলোচনা করো। ম্যারি বা মারি চুক্তি কি? 1954 সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা করো। 1969-এর গণ অভ্যুত্থানের পটভূমি আলোচনা করো। বাংলা নামের উৎপত্তি সম্পর্কে ঐতিহাসিকদের মতগুলো আলোচনা করো। সম্রাট অশোকের সংক্ষিপ্ত পরিচয় দাও। ইলিয়াস শাহের সংক্ষিপ্ত পরিচয় দাও। সংক্ষেপে ভাষা আন্দোলনের পটভূমি বর্ণনা করো। কাগমারি সম্মেলনের সাংস্কৃতিক গুরুত্ব ব্যাখ্যা করো। আলাউদ্দিন হুসেন শাহ রাজত্বকালকে কেন বাংলা সাহিত্যের স্বর্ণযুগ বলা হয়? চিরস্থায়ী বন্দোবস্ত প্রথা কি? মাৎসন্যায় সম্পর্কে কি জানো? আগরতলা ষড়যন্ত্র মামলা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। চিরস্থায়ী বন্দোবস্তের প্রেক্ষাপটে মধ্যবিত্ত শ্রেণীর উদ্ভব কীভাবে ঘটে? দ্বৈত শাসন কি? বাংলার দ্বৈত শাসনের ফলাফল দেখাও। তো ভিউয়ার্স, Virtual Varsity কিন্তু আপনাদের চ্যানেল। এই চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদেরকে জানাবেন যে আপনাদের প্রয়োজনগুলো। এরপরে ক অংশের গ বিভাগ দেখব আমরা, তার মানে বড় প্রশ্ন দেখব। বড় প্রশ্নের রচনামূলক প্রশ্নগুলো দেখব আমরা। প্রাচীন বাংলার জনপদসমূহের পরিচয় দাও, খুব বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসবেই বলা চলে। 1970 সালের নির্বাচনের গুরুত্ব লেখো। সেন বংশের পরিচয় দাও। ভারতের মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসাবে সম্রাট বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। পলাশী যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। 1954 সালের নির্বাচনের গুরুত্ব তাৎপর্য বিশ্লেষণ করো, খুবই গুরুত্বপূর্ণ, এটি পরীক্ষা আসবে। সংক্ষেপে মুক্তিযুদ্ধ বাংলাদেশ স্বাধীনতা শীর্ষক নিবন্ধ রচনা করো। মধ্যযুগে বাংলার গ্রামগুলো ছিল স্বয়ংসম্পূর্ণ, উক্তিটির আলোকে মধ্যযুগের বাংলার গ্রামীণ অর্থনীতির স্বরূপ ব্যাখ্যা করো। 1957 সালে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল বর্ণনা করো।
ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলা বিজয় সম্পর্কে বিস্তারিত বর্ণনা দাও। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের ৬ দফার গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে মুজিবনগর সরকারের কার্যাবলী গুরুত্ব লেখো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭ মার্চের ভাষণ এবং তৎপরবর্তী রাজনীতির প্রভাব মূল্যায়ন করো। ১৯০৫ সালের বঙ্গভঙ্গের কারণ ও ফলাফল বর্ণনা করো। কলিঙ্গ যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। বাংলার সেন শাসনের অবসান ও মুসলমানদের আগমনের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। খ অংশ আমরা দেখছি এবং খ অংশের প্রথমে দেখব আমরা খ বিভাগ, তার মানে সংক্ষিপ্ত প্রশ্ন দেখব, তারপরে আমরা বড় প্রশ্ন দেখব। মহিযান, হীনযান ও সহজযান সম্পর্কে আলোচনা করো। বাঙালির নৃতাত্ত্বিক পরিচয় দাও। বাঙালি সংস্কৃতির উৎসসমূহ আলোচনা করো। ভারতীয় সঙ্গীত শাস্ত্রে ব্যবহৃত বাদ্যযন্ত্রগুলোর পরিচয় দাও। সংস্কৃতি কী? বাঙালি সংস্কৃতির পরিচয় দাও। বাউল দর্শন সম্পর্কে যা জানো লেখো। বাংলাদেশের মুসলমানদের আগমন সম্পর্কে সংক্ষেপে লেখো। সংস্কৃতি কী? বাঙালি সংস্কৃতির বিকাশে পাল বংশের ভূমিকা লেখো। ১৯ শতকে বাঙালি সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা বর্ণনা করো। পাহাড়পুর বিহার বাঙালি সংস্কৃতির উচ্চমান প্রমাণ করে আলোচনা করো। সুফি দর্শন কি? আমাদের শর্ট কোশ্চেন শেষ হয়ে গেল। আমরা এখন আলোচনামূলক প্রশ্ন দেখব এবং গ বিভাগে গৌড়ীয় বৈষ্ণব ধর্মমতের উদ্ভব ও বিকাশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ২ নম্বর মুসলিম আমলের স্থাপত্য বিষয়ে আলোচনা ও ৩ নম্বর বাঙালি লোকধর্মের পরিচয় দাও। এরপর ৪ নম্বর দেখছি বাঙালির লোকায়ত সংস্কৃতির পরিচয় দাও। ৫ নম্বর খুবই ইম্পর্টেন্ট, এটি অবশ্যই পড়বেন। বাঙালি সমাজে প্রচলিত বিভিন্ন লোকশিল্পের পরিচয় দাও। বাঙালি সংস্কৃতিতে স্থাপত্য ভাস্কর্য এক গৌরবময় ঐতিহ্য আলোচনা করো। বাঙালির সংকর জাতি এ বিষয়ে একটি নিবন্ধ রচনা করো। বাংলার লোকসঙ্গীতের পরিচয় দাও। তো আমরা দেখলাম আমাদের সবগুলোই হয়ে গেল, ব্রড কোশ্চেনও হয়ে গেল। তারপর পরবর্তীতে আপনাদের অন্য কোনো সাজেশন নিয়ে আসবো। তো আপনাদের প্রয়োজনগুলো আমাদের জানালে আমরা কিন্তু সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিও আপলোড দেবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। Wish you good luck.